এই মুহূর্তে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 6531 জন চূড়ান্তভাবে নির্বাচিত চাকরি প্রার্থী সম্প্রতি হাইকোর্টের তাদের নিয়োগ বাতিলের ঘোষণা দেয়। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে তারা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে সমবেত হয়ে তারা আন্দোলন করে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং বিজিবি তাদেরকে বাধা প্রদান করে। তারা যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেই জন্য তাদেরকে শান্তভাবে প্রশাসনিক বাহিনী তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে।
প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপের রেজাল্ট বাতিল হওয়ার কারণে
সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের কোনো দাবি আছে?
তারা তাদের চাকরি বহালের দাবিতে।
এক দফা এক দাবি।
সুপ্রিয় দর্শক, ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের আমন্ত্রণ।